আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকেই জানাবো মধ্যপাচ্য দেশগুলো সহ বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। আজ রবিবার 18ই মে, আর আজকেই বেড়েছে বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই রয়েছে সৌদি আরব। সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 32 টাকা 38 পয়সা। বেড়েছে সৌদি আরবের আজকের টাকার রেট। এরপর রয়েছে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই। দুবাইয়ের ১ দিরহাম সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 7 পয়সা। দুবাইয়ের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে কুয়েতি দিনার। কুয়েতি ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 395 টাকা 8 পয়সা। বেড়েছে কুয়েতের আজকের টাকা রেট। এরপর রয়েছে বাহরাইনি দিনার। বাহরাইনের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 322 টাকা 23 পয়সা। বেড়েছে বাহরাইনি দিনার রেট। এরপর হচ্ছে জর্দানের দিনার। জর্দানের ১ দিনার সমান বাংলাদেশি টাকায় 171 টাকা 22 পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 28 টাকা 28 পয়সা। মালয়েশিয়ার আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে কাতারি রিয়াল। কাতারের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় 33 টাকা 34 পয়সা। কাতারের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপীয় ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় 135 টাকা 56 পয়সা। ইউরোপীয় আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। এরপর রয়েছে ব্রিটিশ পাউন্ড। ব্রিটিশ ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 161 টাকা 32 পয়সা। বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। এরপর হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকান মার্কিন ডলার। আমেরিকার ১ মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা 45 পয়সা। কমে গেছে আমেরিকান ডলার রেট। এরপরে রয়েছে সিঙ্গাপুরের ডলার। সিঙ্গাপুরের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় 93 টাকা 36 পয়সা। সিঙ্গাপুরের আজকের টাকা রেট কিছুটা বেড়ে গেছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্যপ্রাচ্য দেশগুলো সহ বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের প্রতিনিয়ত টাকার আপডেট রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।